Mathpara, Kalupara, Khapara, Naydapara, Uttarhati, Bhabla, Dhinkia, Gasarhati, Baragachhi, Shitlia, Dhonakati, Mominpur, Dikirkanda, Sardarhati, Bhabla, Kalibari, Jirikpur, Tatipara, Mitripara, Panchanantala, Tatra, Paikpara, Chandigarh, Bangpukur, Ramnagar, Gopna, Sasne, Tegari, Matne, Ghona, Bagandi, Lakshmankathi, Subitpur, Fatarhati, Katori, Durgapur, Hirle, Khidirpur, Debak, Atkari, Raghabpur, Katakhal, Koyalbari, Pipe, Tentultala, Beltala, Shedpur, Tajpur, Bhetke, Deipur, Ramchandrapur, Akipur, Andhrapota, Dhoabaria, Naldip, Bellia, Kadirati, Shirati, Jhuruli, Amta, Khatra, Neturati, Jampur, Chapali, Chaital, Nimichi, Neruli, Baktara, Bastala, Jalseri, Garakpur, Khordanga, Hosenpur, Ghona, Jagatpur, Kirpalpur, Chaite, Malatipur, Ghoraras, Korapara, Beltala, Battala, Gappukur, Sangrampur, Merdandi, Kamardangi, Chaur, Biramnagar, Peyara, Tegari, Ature, Shastronagar, Purba Purba Balti, Boyarghata, Beteri, Hakimpur, Labangor, Shibati, Gachha, Mukundagati, Pakirdanga, Kholardangi, Akarpur, Pohanakati, Nekoda, Ghodadanga, Panitar, Itinda, Dhaltita, Battala, Godarati, Sarukpur, Ramnagar, Serikati, Golbari, Dorattola, Taragunia, Mathabhanga, গাড়ির দোকান, বইখারা, বাদুড়িয়া, যদুরাটি, নাটুরিয়া, পিঙ্গলেশ্বর, তালতলা, রাজবাড়ি, কালীবাড়ি, জসাইকাটি, Pantapara, rest office, Adarmanik, Rudrapur, Narayanpur, Jangalpur, Chatra, Shibpur, Mogra, Bongaon, Gaighata, Habra, Masanandapur, Habra, Sealdah, Baguiati, Keshtopur, Golaghat, Dharmatala, Kolkata, Shyambazar, Arambazar, Nutan Bazar, Nagerbazar, Dakshineswar, Barasat, Chapadali, Golabari, Aminpur, Rajarhat, Kharibari, Nangalpota, Dubde, Paltadanga, Sondalia, Belighata, Lebutala, Bhasalia, Haroa, Kautipara, Nagarkot, Metia, Sangbaria, Arbelia, Kerundi, Swarupnagar, Nalpur, Dhankuri, Beki, Srinagar, Derajpur, Keshabpur, Gopalpur, Chapukur, Kholapota, Dhogra, Gobindapur, Iskulbari, Raghunathpur, Harishpur, Mirzapur, Falguni, Tirimoni, Chowmatha, Boishakh, জেলখানা, দেবযানী, ময়লাখোলা, দন্ডার, নৈহাটি, ধলসিতে, নলকড়া, ফুলবাড়ি, নারায়ণপুর, গুলাচটি, মধ্যমপুর, সাতচুরো, গাছারাটি, কোদালিয়া, বেলকাটি, টাকি, হাসনাবাদ, নিমগেরি, শঙ্করপুর, আমলানি, মোহনপুর, তকিপুর, রাঘবপুর, আষাঢ়ি, তালপুকুর, সাইমালপুর, কোমরপুকুর, হরিকাটি, চাঁদপুর, মোগলকাতা, হসপুর, মুরসা, চৌমাথা, ভোলা, সদরপুর, বল্যপোতা, ভেবেল, সুলতানপুর, রাজাপুর, চালিয়াবেড়িয়া, নপাড়া, পাটকেলপোতা, ভবানপুর, রায়বাড়ি, খড়মপুর, আকাশতলা, বয়নমারি, মেডিকেল, শীষতলা, নেজাত, কালীনগর, নেত্রবেড়ে, সায়রা, পুটিমারি, ঝনঝনি, ঘটিয়ারা, ভোলাখালী, তুষখালী, রাঙাবালি, গোসভা, সাতদিল্লি, মোল্লাখালী, পারাংখালী, কচুখালী, আতাপুর, মণিপুর, দাউদপুর, বটতলি, বেলতলি, তেঁতুলতলি, বাসন্তী, সোনাখালী, পুইজানি, কুলিমারি, কোড়াকাটি, দাউদপুর, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, কানমারি, ঢেকনামারি, বয়নমারি, রামপুর, সরবেড়ে, ধামাখালী, কুমড়োখালী, ঝিঙখালি, পাখিরালা, হাউলিঘাট, সুন্দরবন, সৈন্যখালী, ভান্ডারখালী, বারুইপুর, অশোকনগর, নবদ্বীপ, শান্তিপুর, দুর্গাপুর, বর্ধমান, বোম্বে, দিল্লি, উড়িষ্যা, বিহার, দার্জিলিং, মুর্শিদাবাদ, ফারাক্কা, মেদিনীপুর, হাবড়া, হুগলি, কাশ্মীর, আগ্রা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, কুচবিহার, পশ্চিমবঙ্গ, পশ্চিম দিনাজপুর, মাদ্রাজ, গুজরাট, আহমেদাবাদ, মুর্শিদাবাদ, তামিলনাড়ু, হরিয়ানা, কেরালা, America, Russian, German, Pakistan, Bhutan, Arab, Saudi Arab, Iraq, Asansol, Malda, আম, কাঁঠাল, লিচু, জামরুল, পানিফল, কালাকাল, লঙ্গলতিকা, ল্যাংটা, পেড়া, ক্ষীরের চপ, ডিমফল, কদমফল, বেলফল, ক্ষীরকদম, ক্ষীরমোহন, মিহিদানা, বীজগঞ্জি, বাতাসা, দই, সন্দেশ, রসগোল্লা, লেডিগান্ডি, মালপো, দানাদার, কমলাভোগ, চমচম, মৌচক, রসমালাই, রসকদম, অমিত্তি, জিলিপি, দরবেশ, কালোজাম, তালশাঁস, গুজিয়া, বটফল, পেড়া, ছানার পোলা, ছানার মুরকি, ছানার জিলিপি, ছানার গজা, ইংলি গজা, চৌকো গজা, খাস্তা গজা, নিমকি, সিংড়া, কচুরি, পরোটা, কাঁচাগোল্লা, বাটা সন্দেশ, বরফি, লাড্ডু, সানপাপড়ি, খাঞ্চা, পাউরুটি, সীতাভোগ।
আল্লাহ, অনেক মিনিট। হ্যাঁ,
ও যেই বিঘে হড়ায়, হ্যাঁ, আমি মানে বলতে যাই না, আমি বললি বললি তিরিশ টাকা করে লাগবে।
তা তুমি এই একটা না এই একটা না এতটা গ্রামের নাম মনে থাকে কি তোমার? কি সর্বনাশ!